যেখানে ভূমি মাথা নত করে সাগরের সামনে, সেখানে রয়েছে এক শহর, যার প্রতিটি ঢেউ যেন বলে যায় এক একটা গল্প। এটাই Digha, পশ্চিমবঙ্গের পূর্ব উপকূলে অবস্থিত বঙ্গোপসাগরের পাশে এক অনন্য সমুদ্রনগরী। কলকাতা থেকে প্রায় 187 কিলোমিটার দূরে এই সমুদ্র তীরবর্তী শহর বাংলার প্রিয় ভ্রমণ গন্তব্য। এটা কেবল একটা জায়গা নয়, এটা অনুভব, একটা প্রাণবন্ত ইতিহাস। 7 কিলোমিটার বিস্তৃত দীঘার সমুদ্রতট ভারতের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত। ঝাউবন, নদী, মোহনা এবং বিশাল বঙ্গোপসাগরের নীল জলরাশি এখানে পর্যটকদের মন কাড়ে বারবার। দীঘার শুরুটা ছিল এক শান্ত জেলেপাড়া হিসেবে। 1800 শতকে ব্রিটিশ অফিসার জন ফ্রাঙ্ক স্নেইথ এই স্থানকে ব্রাইটন অব the east হিসেবে কল্পনা করেছিলেন। তখন এর নাম ছিল বীরকুল। সময়ের স্রোতে বীরকুল হয়ে ওঠে Digha, যেখানে আজও সমুদ্র যেমন একই আছে, ঠিক তেমনই মানুষের জীবনধারাও বাঁধা সমুদ্রের সুরে। ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিংস এই স্থানকে প্রথম পরিচিত করেন বাইরের জগতে। পরে মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রচেষ্টায় এই নিঃশব্দ উপকূলীয় গ্রাম রূপ নেয় এক জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। নতুন Digha, যেখানে আধুনিকতার ছোঁয়ায় তৈরি হয়েছে এক নতুন পরিবেশ। পরিষ্কার রাস্তা, সুসজ্জিত প্রমেনেড আর আনন্দে ভরা সৈকত জীবন। সমুদ্রের ধারে বিক্রেতারা বিক্রি করছে ডাব, ঝিনুকের অলংকার আর স্মৃতি হিসাবে নেওয়ার মতো হস্তশিল্প। এই আধুনিক দীঘার পেছনে দাঁড়িয়ে আছে সেই মানুষগুলো, যাদের জীবন গাঁথা এই উপকূলের বালিতে। সূর্য যখন উঠে আসে দিগন্ত থেকে, তখন পুরনো দীঘার রূপ যেন নতুন করে ধরা দেয়। এখানে ভোরবেলাতে সমুদ্রের ধারে আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন, ডাব, ব্রেকফাস্ট, চা, সমস্ত কিছুই।
সাগরের ঢেউ গড়িয়ে পড়ে পাথরে, আর জেলেরা প্রস্তুত হয় তাদের প্রতিদিনের যাত্রায়। সমুদ্র সৈকতে ভোরবেলাতে আপনি ঘোড়া চড়েও ভোরের মজাটা উপভোগ করতেই পারেন। কাছেই মোহনা, যেখানে নদী এসে মিশেছে সাগরে। নিস্তব্ধতা, পাখির ডানা ঝাপটানো আর জলের মৃদু শব্দ, এখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে এক কবিতা। এগুলি উপলব্ধি করতে হলে আপনি ভোরবেলা আসতেই পারেন মোহনাতে। ভোরের মৃদু হাওয়ায় এখানে ভালো লাগবে না এরকম মানুষ খুঁজে পাওয়া বিরল। সকাল হতেই এখানে এতই দোকানপাট আপনি দেখতে পাবেন যে আপনার এখানে মেলা বলেই মনে হবে। Digha থেকে একটু দূরে রয়েছে Mandarmani, ভারতের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত। এখানে বালির উপর দিয়ে গাড়ি চালিয়ে আনন্দ উপভোগ করেননি এরকম মানুষের সংখ্যা কমই আছে। একদিকে সাহসী পর্যটকরা অ্যাডভেঞ্চারে মত্ত, অন্যদিকে কেউ কেউ চুপচাপ উপভোগ করছে প্রাকৃতিক সৌন্দর্য। এ যেন শান্তি আর উত্তেজনার এক মিশ্র অনুভব। এখানে সমুদ্র শুধু দেখার জিনিস নয়, জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। প্রতি সকালে জেলেরা সমুদ্রে পাড়ি দেয়, ফিরতে হয় হাতে মাছের ঝুলি নিয়ে। এটা কেবল কাজ নয়, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পৌঁছে যাওয়া ঐতিহ্য। চলুন ঢুকে পড়ি পুরনো দিঘার বিখ্যাত মাছ বাজারে। গন্ধ, শব্দ আর কোলাহলে ভরা এক অদ্ভুত জগৎ।
ইলিশ, চিংড়ি, পমফ্রেট থেকে শুরু করে বড় কাঁকড়া, কি নেই এই বাজারে। জেলেরা দাম হাঁকে, ক্রেতারা দরাদরি করে। এই দৃশ্য শুধু বাণিজ্য নয়, এটাই দীঘার হৃদস্পন্দন। অনেকে আবার এখান থেকে সোলার বাক্সে মাছ প্যাক করে নিয়ে চলে যান অনেক দূরবর্তী এলাকায়। সকালে এই মাছ বাজার দেখার মতো এক দৃশ্য। এখানে বিভিন্ন রকম মাছের সাথে আপনি অক্টোপাস, ছোট হাঙরও দেখতে পাবেন। দীঘায় এলে সকালের এই বাজার অবশ্যই একবার ঘুরে যাওয়া উচিত। শঙ্করপুর একান্ত শান্ত, তুলনায় কম ভিড়। তাজা ডাব হাতে সমুদ্রের ধারে বসে থাকার যে শান্তি, তা একবার যে অনুভব করেছে সে জানে এই নিঃশব্দতাও কত মধুর।
আপনার রস কোথা থেকে নিয়ে আসেন?
রস আমি নিজে গাছ কাটি। এই যে বিশ্ব বাংলা বড় গেট আছে, শঙ্করপুর Mandarmani যাওয়ার যে উঁচু বাঁধ ফিশারি আছে, ও ফিশারি ঘর ভাড়া নিয়ে আমি নিজে কর্ম করি। কর্মটা আমার নিজের, কাউকে দিই না, আমি সমস্ত কর্ম আমি করি। বাকি একটা কথা হচ্ছে কি যে এখানে এই বিজনেসটা বেলা 3টা অবধি চলে, কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিক জিনিস, ধরে রাখতে পারবেন না। রোদ উঠে গেলে যদি অরিজিনাল রস হয় 9টা অবধি আপনি রাখবেন, 9টার পরে আর রাখা যাবে না।
ওটা হচ্ছে কি না চিনির জল, বাতাসার জল দিয়ে যারা ভাগ ধরে ঘুরছে এখানে বিজনেস করছে। বাবু আসুন, খেজুরের রস। একটা কথা আছে কি যে আজকে আমি যা কর্ম করবো আমার জন্য, আমার থেকে কেউ ভাগ নেবে না বাবা। 66 বছর বয়স হয়ে গেল, হ্যাঁ আমি গাছে উঠি, এই বয়সে গাছে উঠি।
এই মানুষগুলোর জীবন গল্পে ভরা, সরল অথচ গভীর।
আমার
প্রতিটি ঢেউ যেন তাদের জীবনের নতুন সূচনা।
হয়ে গেল, কোনোদিন 200 হচ্ছে, কোনোদিন 300 হচ্ছে, কোনোদিন আবার হাজারে হয়ে যাচ্ছে। গ্লাস 20 টাকা করে, এই যে কাগজের 200 ml glass 20 টাকা।
কিন্তু শুধু শান্তি নয়, Digha য় আছে রোমাঞ্চও। জেট স্কি, স্পিড বোট, প্যারাসেলিং, প্রতিটি অভিজ্ঞতা ভরিয়ে দেয় রক্তে উত্তেজনা। Digha শুধু দেখার নয়, অনুভব করার এক চিরন্তন আনন্দ। নতুন নির্মিত জগন্নাথ মন্দির দিচ্ছে Digha কে এক পবিত্র ছোঁয়া। তার স্থাপত্য, তার শান্ত পরিবেশ যেন বলে দেয় এই শহর শুধু ভ্রমণের নয়, ভক্তিরও স্থান। Digha র প্রাণ হলো পর্যটন। হোটেল, হোমস্টে, রেস্তোরাঁ, রিক্সা চালক প্রত্যেকেই এই শহরের মেহমানদারি করে ভালোবাসা দিয়ে। এখানে অতিথি মানেই ঈশ্বর। সন্ধে নামতেই Digha র আরেক রূপ ফুটে ওঠে।
আলোয় ঝলমলে সৈকত, হাঁটাহাঁটি, হাসি, গল্প আর অসাধারণ street food. Fried fish, jhalmuri, rasgulla, এ যেন স্বাদের উৎসব। সন্ধেবেলার এই মার্কেটে আপনি সুভেনিয়ার, দীঘার বিখ্যাত কাজু সবই পেয়ে যাবেন। মানুষ হাঁটছে, ছবি তুলছে, বাচ্চারা দৌড়চ্ছে। এই মুহূর্তগুলোই তো জীবনের আসল সুখ। সন্ধেবেলা সমুদ্রের ধারে বসে বসে চা খেতে খেতে আপনি সমুদ্রের গর্জন উপভোগ করতে পারেন। বিভিন্ন রকমের খাবারের সম্ভার আপনাকে বারবার এখানে হাতছানি দেবে। কিছু জায়গা কেবল চোখে দেখা যায় না, মন দিয়ে অনুভব করতে হয়। Digha এমনই এক স্থান যেখানে ঢেউ শুধু জলে থামে না, হৃদয়ের গভীরেও বাজে সেই সুর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আবার ফিরে আসব অন্য ভিডিওর মাধ্যমে।